অনেক আপুরাই কিন্তু প্রায় সময় মেসেজ করে থাকেন যে ভাইয়া ফেসে খুব একটা প্রবলেম নাই, বাট কিছু পোর্স রয়েছে যেগুলোর জন্য আনইজি ফিল হয়, দেখতে ভালো লাগে না। এই পোর্সগুলো রিমুভ করবো কিভাবে, মিনিমাইজ করবো কিভাবে? অনেক প্রোডাক্ট ইউজ করেছি বাট কাজ হয় না। বর্তমানে কিন্তু পোর্সের প্রবলেমটা অনেকের মধ্যেই হচ্ছে, অনেক অনেক প্রোডাক্ট ইউজ করেও খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না। পোর্সের জন্য অনেকগুলো প্রোডাক্টই রয়েছে যেগুলো খুব ভালো কাজ করে, বাট এগুলোর মধ্যে সবচেয়ে বেটার ফিডব্যাক আমরা পাই হচ্ছে এই টিয়াম পোর মিনিমাইজিং ক্রিম এবং টিয়াম পোর মিনিমাইজিং যে সিরামটা রয়েছে সেটার। পোর্সের জন্য, এই পোর্স মিনিমাইজ করার জন্য, পোর্সগুলো রিমুভ করার জন্য এই কম্বোটা আসলে খুব ভালো কাজ করে। আমরা এই পর্যন্ত যতগুলো সেল করেছি সেটার মধ্যে নাইনটি এইট পার্সেন্টের ফিডব্যাক হচ্ছে আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো, তারা বেশ ভালো ফিডব্যাক পেয়েছে। এটার মধ্যে নায়াসিনামাইড থাকার কারণে শুধু পোর্স যে রিমুভ হবে এমন না, স্পট থাকলে স্পটগুলো রিমুভ হয়ে যাবে এবং ব্রাইটেনিংও করবে ইনশাআল্লাহ। আশা করি আপনার পোর্স রিমুভের জন্য, স্কিনটাকে একটু ব্রাইটেনিং করার জন্য, স্পটগুলো আউট করার জন্য এটাই হতে পারে one of the best combo. সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।